আজ আমরা তৈরি করব একটি সম্পূর্ণ নতুন ধরনের খাবার, ঝিঙের তিল পোস্ত। আপনারা ঝিঙে পোস্ত খেয়েছেন, আজ শেখাবো ঝিঙের তিল পোস্ত। চলুন দেখা যাক খুব সহজে এই টেস্টি রেসিপিটা কিভাবে তৈরি করছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি ঝিঙে। চলুন প্রথমে ঝিঙেগুলোকে কেটে নিই। ঝিঙেগুলোকে ছুলে নেব। সব ঝিঙেগুলোকে ভালো করে ছুলে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে নেব। খুব ভালো করে এখনই ধুতে হবে, কাটার পরে আর ধোবো না। ঝিঙেগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে বাকি ঝিঙেগুলো কেটে নেব। সব ঝিঙেগুলো কেটে নিয়েছি। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব দু চামচ সাদা তিল। গ্যাসের ফ্লেমটা লো করে এভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো রাখতে হবে যাতে পুড়ে না যায়। তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। তিলগুলো হালকা গোল্ডেন কালার এসে গেছে। এখন দিয়ে দেব এক চামচ পোস্ত। পোস্ত দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত তিলগুলো গোল্ডেন কালার আসছে। খেয়াল রাখতে হবে তিলগুলো যাতে কোনোভাবে পুড়ে না যায়। ওটা আমরা প্রথমেই দেব না, তিলটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমরা পোস্তটা দেব, না হলে পোস্তগুলো যেহেতু দানা ছোট পুড়ে যেতে পারে। এই জন্য তিরিশ সেকেন্ড পর আমরা পোস্তটা দিয়েছি। এবার এটিকে আমরা নামিয়ে নেব। রোস্টেড তিল পোস্তগুলোকে গ্রাইন্ড করে নেব।
সামান্য তিল পোস্ত উঠিয়ে রাখবো, এই হাফ চামচ মতো। দিয়ে দেবো তিনটি কাঁচা লঙ্কা। এটিকে গ্রাইন্ড করে আনবো। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটিতে অবশ্যই সর্ষের তেল দিতে হবে। তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য কালো জিরে। কালো জিরে দেওয়ার তিরিশ সেকেন্ড পর দিয়ে দেব আমাদের তিল আর পোস্ত আর লঙ্কার পেস্ট। মিক্সার গ্রাইন্ডারের পাত্রটা ধুয়ে দিয়ে দেবো জল সামান্য। দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাটা আমরা কষে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা আমরা খুব ভালোভাবে কষে নিয়েছি। এখন কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। রান্নাটি করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে হয় অসাধারণ। আর এই গরমের দিনে খুব তাড়াতাড়ি যেমন রান্না হয় তেমন খুব স্বাস্থ্যকর। এই মশলাটির সঙ্গে দু মিনিট মতো ভালো করে মিশিয়ে ভেজে নেব। দু মিনিট মতো কষে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জল এখানে খুব বেশি দেব না, ওই দেড় কাপ মতো জল দেব। ঝিঙে অল্প জলে সেদ্ধ হয়ে যায়।
পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এরপর ঢাকনা খুলে দেব। ঝিঙে সেদ্ধ হয়ে গেছে, এইভাবেই ঝোলটা শুকিয়ে নেব। এমনিতেই ঝিঙে সেদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু ঝোল থাকলে ভালো লাগবে না খেতে, এই জন্য ঝোলটাকে শুকিয়ে নেব। দিয়ে দেব সামান্য চিনি, দুটি কাঁচা লঙ্কা এইভাবে ভেঙে দিয়ে দেব। দেব চামচ মতো সর্ষের তেল। আরো দু মিনিট মতো জাল করে নেব। ঝোল কিন্তু রান্নাটিতে রাখা যাবে না, জাস্ট হালকা ভেজা ভেজা ভাব থাকবে। এটিকে আমরা নামিয়ে নেব। যে তিলগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। এগুলো মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। আমাদের ঝিঙের তিল পোস্ত একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.